যদি শেখাই তাহলে দেশ থেকে এমনিতেই অপরাধ কমে যাবে। চুয়াল্লিশ জন এতিমকে প্রতি মাসে দু হাজার এতিম ছেলে কিংবা মেয়ে তার মার ভালোবাসায় লেখাপড়া। তা আমি আইনজীবীদেরকে বললাম, দীর্ঘ সতেরো বছর আগুলো করি, এইগুলো করি কোনো প্রতিদান পাওয়ার জন্য। এইগুলো চোখে ভাবছি বসে, সফল ছেলে কার, রামুর একুশ পাওয়া ছেলে নাকি আমার সুপারস্টার? আপনারা নিশ্চয় আমার এই কথাগুলো, সহজ সমীকরণের কথাগুলো নিশ্চয় বুঝতে পেরেছেন। আমরা সফলতা নিতে চাই, আমরা এই সফলতার জায়গায়, এই সমাজের উন্নয়নের জায়গায় উন্নয়ন হয়, কিন্তু উন্নয়নের সাথে দুর্নীতি হয়। আমরা বলছি উন্নতি হবে, কিন্তু দুর্নীতি আর হবে না। দুর্নীতিটাকে আমরা থামাতে চাই। যদি দুর্নীতি হয় তাহলে উন্নতি কোনোদিন স্থায়ী হয় না। আমার ছেলে কতটা সুপারস্টার হলো এটা আমার কাছে বিবেচ্য বিষয় না, আমার ছেলে কতটা মানুষ হলো এটা আমার কাছে বিবেচ্য বিষয়। আমাদের দেশে শিক্ষিত মানুষের কোনো অভাব নেই, কিন্তু মনুষ্যত্বওয়ালা মানুষের বড় অভাব। খেয়াল করে দেখবেন, যখন ঘর হয়, যেই